এই যে এগুলা দিয়ে আমি রান্না করব গুড়া মাছ। ছোট ছোট পুঁটি সেদিন কিনে রাখছিলাম, ওগুলা এখন আমি রান্না করব। তার জন্য আমি প্রথমে এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এই যে মরিচ কুচি দিয়ে দিলাম। তারপরে দিলাম এই যে আলু কুচিগুলা। আলুর কুচি দেওয়ার পরে এখন দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিলাম, অল্প একটু ধনিয়া গুঁড়া দিলাম, অল্প একটু জিরের গুঁড়া দিলাম। এখন দিয়ে দিলাম লবণ, তারপরে দিলাম তেল। এখন এগুলো আমি ভালো করে মেখে নিব। ভালো করে মাখবো, কারণ গুঁড়া মাছ আপনার মাখার মধ্যেই মজা, সেজন্য আমি ভালো করে মাখি। সব সময় আমি গুঁড়া মাছ যে সময় আমি রান্না করি সে সময় আমি ভালো করে মাখি। সবগুলোই আমি ভালো করে মেখে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতাগুলো আমি এখন দিয়ে দিলাম। এগুলো সব ভালো করে আমি মেখে নেব। এখন এই মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো দিয়ে এখন আমি ভালো করে মাখাবো মাছ সহ। এখন আমি আলতো করে মাখাবো যাতে মাছগুলো ই না হয়।
মাছ আমার তরকারি আমার মাখানো হয়ে গেছে। এখন আমি অল্প করে একটু ঝোল দেব। তরকারি ঝোল দিতেছি। এখন আমি ঢাকন দিয়ে ঢেকে জাল দেব। ঢাকন দিয়ে ঢেকে দিলাম। মাশাআল্লাহ, তরকারিটা আমার বলক উঠে গেছে, অনেক সুন্দর গ্রান বার হয়েছে। মাশাআল্লাহ, তরকারি আমার হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে আর অল্প কিছুক্ষণ জাল দিব। এখন আর একটু ঢেকে দিব। তরকারিটা আমার হয়ে গেছে।
এখন আমি ডিম ভাজবো। ডিম ভাজার জন্য আমি পেঁয়াজ, মরিচ, ধনে পাতা কুচি করে দিতেছি। পেঁয়াজ আর মরিচ আমি আগেই লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। নিয়ে যে এখন আমি ধনে পাতাগুলো কুচি করে দিতেছি। কুচি করে দিয়ে এই যে আবার পেঁয়াজ মরিচের সঙ্গে আমি মেখে নিলাম। এখন আমি ডিম ভেঙে দিতেছি। দুইটা ডিম দিলাম, হাঁসের ডিম, আমাদের নিজের হাঁসের ডিম। ভালো করে আমি মেখে নিলাম। এখন কড়াতে তেল দিয়ে ডিমটা ছেড়ে দিলাম। মাশাআল্লাহ, ধনে পাতা দেওয়াতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। ডিম তো এমনিই মজা লাগে, আরও দিলাম ধনে পাতা, আরও সুন্দর হয়েছে ডিম ভাজিটা। এখন আমি গরম গরম ভাত, ডিম ভাজা আর গুড়া মাছের তরকারি দিয়ে ভাত খাবো।
আচ্ছা, এখন আমি গরম ভাত নিয়ে বসলাম। প্রথমে ডিম ভাজা দিয়ে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, এখন গুঁড়া মাছ দিয়ে খাবো। অনেক মজা হয়েছে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।